বিবার টানা তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। মোদীজির শপথকে স্মরণীয় করে রাখতে শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় আগরতলার ইন্দ্রনগর বাঁধ সংলগ্ন এলাকায়। এদিন শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার কর্মকর্তারা চারাগাছ রোপণ করেন। বৃক্ষরোপণ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থার সভাপতি বিপ্লব কান্তি ভৌমিক বলেন, প্রধানমন্ত্রীর তৃতীয়বারের শপথকে স্মরণীয় করে রাখতে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছেন। পাশাপাশি তিনি আরও বলেন, প্রত্যেক মাসে এই কর্মসূচি করা যাবে না। তিনি আরও বলেন, পরিবেশকে সবুজায়ন করতে সকল অংশের জনগণ এই ধরনের কর্মসূচিতে এগিয়ে আসার আহ্বান রাখেন। পাশাপাশি এই শ্রেষ্ঠ ভবন সামাজিক সংস্থা বিভিন্ন সামাজিক কাজেও করে চলেছে।
আজকে আমাদের ভারতবাসী একটা বিশেষ দিন। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্যে আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন। তো আমরা ত্রিপুরা রাজ্যের শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা এই দিনটাকে স্মরণীয় করে রাখতে আমরাও আজকে শপথ নিয়েছি যে আমরা প্রত্যেক মাসে এখন পরিবেশকে সুরক্ষিত রাখতে গাছ লাগিয়ে পরিবেশকে নির্মূল করার চেষ্টা করব। তো আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে আমাদের প্রিয় প্রধানমন্ত্রীকে এবং সমস্ত মন্ত্রী মণ্ডল পরিষদকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত pathology Apollo diagnostic. আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।